নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের সব জায়গায় এতদিন আলুর দাম নিম্নমুখী থাকার পর অবশেষে কিন্তু আজ ঊর্ধ্বমুখী হয়ে উঠল আলুর দাম। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গাতেই এই বছর কিন্তু জ্যোতি আলুর ফলন অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। বিঘাপতি ষাট থেকে সত্তর বস্তা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। সবথেকে বড় খুশির খবর হলো, আলুর দাম কিন্তু আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের বাজারে এক ধাক্কায় অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে উঠল। জ্যোতি, পোখরাজ, হিমালিনী প্রায় সব কোয়ালিটির আলুর দাম কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। হিমঘরের লোডিং শুরু হবার পর আলুর দাম যে বাড়বেই তা কিন্তু অনেকেই আশঙ্কা করেছিলেন। তো দর্শক, আজ বাংলায় আলুর দাম জায়গা ভিত্তিক কোথায় কত টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং দু হাজার পঁচিশ সালে আলুর দাম আগামী থেকে আরও বাড়তে পারে নাকি কমে যেতে পারে, এই বিষয়ে বড় বড় ব্যবসায়িক তথা বিশেষজ্ঞরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছেই ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেখানকার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জায়গার কোনো আলু সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট চলে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই। তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। উত্তরপ্রদেশে এই বছর আলুর ফলন অনেক কম, তাই লোডিং শুরু হওয়ার পর ইউপিতে কিন্তু আলুর দাম হুড়মুড়িয়ে বেড়ে গিয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গেও আলুর ফলন কম থাকায় বাজারে কিন্তু বর্তমানে আলুর চাহিদা বাড়তে শুরু করেছে, আর সেই কারণেই আলুর দাম কিন্তু আজ ঊর্ধ্বমুখী হয়ে উঠল। আজ বিষ্ণুপুরে জ্যোতি আলুর দাম কিন্তু পঞ্চাশ কেজির বস্তা রয়েছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর দাম কিন্তু আজ বস্তা প্রতি রয়েছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। বাঁকুড়া জেলার জয়রামবাটিতে পোখরাজ আলুর দাম রয়েছে চারশো টাকা থেকে চারশো পনেরো টাকা, আর রেডির দাম রয়েছে চারশো ষাট টাকা। বর্ধমানের মশাক গ্রামে পোখরাজ আলুর দাম কিন্তু আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, আর রেডির দাম রয়েছে চারশো সত্তর টাকা। কুমরুলে কলম্বো আলুর দাম কিন্তু আজ রয়েছে পাঁচশো চল্লিশ টাকা, আর রেডির দাম রয়েছে পাঁচশো আশি টাকা। হুগলির তারকেশ্বরের জ্যোতি আলুর বস্তা প্রতি রয়েছে চারশো নব্বই টাকা, আর রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা।
এবং তারকেশ্বরে কলম্বো আলুর দাম কিন্তু রয়েছে পাঁচশো নব্বই টাকা আর রেডির দাম রয়েছে ছশো চল্লিশ টাকা। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। বর্ধমানের মেমারিতে পোখরাজ আলুর দাম কিন্তু আজকের দিনে রয়েছে তিনশো নব্বই টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়ায় পোখরাজ আলুর দাম কিন্তু আজ মাঠেই চাষি ভাইদের জন্য লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা। কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম কিন্তু পঞ্চাশ কেজির বস্তা হিসেবে রয়েছে চারশো কুড়ি টাকা। আর ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম কিন্তু আজকের দিনে রেডি হিসেবে রয়েছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে। আর উত্তরবঙ্গের সব জায়গাতেই লাল বা হল্যান্ড আলুর দাম কিন্তু আজকের দিনে শোনা যাচ্ছে ছশো দশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকায়। আর রেডির দাম রয়েছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।